বন্ধুরা, ফ্লিপকার্ট শপিং অ্যাপে ভুল করে দিয়ে ফেলা কোনো অর্ডার যদি ক্যান্সেল করতে চান তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন ফ্লিপকার্ট শপিং অ্যাপে ভুল করে করা কোনো অর্ডার কিভাবে ক্যান্সেল করতে হয়। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্লিপকার্ট শপিং অ্যাপে অর্ডার ক্যান্সেল করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফ্লিপকার্ট শপিং অ্যাপটি ওপেন করে নিয়ে নিচের দিকে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা ওপরের দিকে অর্ডারস অপশানের ওপর ক্লিক করলেই আপনি যে অর্ডারটি ফ্লিপকার্ট শপিং অ্যাপে করেছিলেন সেই অর্ডারটি এখানে দেখতে পাবেন। বন্ধুরা, এখানে আমি যে মোবাইল ফোনটির অর্ডার করেছিলাম সেই অর্ডারটি আপনারা আমার মোবাইল ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর ওপর ক্লিক করলে আমার অর্ডার করা প্রোডাক্টটির সমস্ত ডিটেলস চলে আসবে। এর একটু নিচের দিকে আসলে আমি প্রোডাক্টটি কবে অর্ডার করেছিলাম আর কবে আমার কাছে আসবে সেটি দেখতে পাবো। তো বন্ধুরা, ভিডিওটিতে আমি আমার এই অর্ডারটি ক্যান্সেল করে আপনাদেরকে দেখাবো। তো অর্ডার ক্যান্সেল করতে হলে এখানে এডিট অর্ডার নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকমভাবে নিচের দিকে কয়েকটি অপশন চলে আসলে এখানে I want to cancel my order নামে একটি অপশন দেখতে পাবো, এর ওপর ক্লিক করব। ক্লিক করলে আমার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা রিজন ফর ক্যান্সেলেশন এর নিচে এরকমভাবে অনেকগুলি কারণের লিস্ট দেখতে পাবেন। এখান থেকে আপনি যে কোনো একটি কারণ বেছে নেবেন যে কারণে আপনি আপনার অর্ডারটি ক্যান্সেল করতে চান। তো বন্ধুরা, এখানে আমি এই কারণটি সিলেক্ট করে নিলাম। এরপর কমেন্টসের জায়গায় আপনি আপনার মনের মতো যে কোনো কিছু একটি লিখে দেবেন। কিছু এখানে লিখে দেওয়ার পর নিচে এই সাবমিট রিকোয়েস্ট এর ওপর ক্লিক করলেই ফ্লিপকার্ট শপিং অ্যাপে ভুল করে দিয়ে ফেলা আপনার অর্ডারটি দেখবেন ক্যান্সেল হয়ে গেছে। এবার আমার অর্ডার করা প্রোডাক্টটি সত্যি সত্যি ক্যান্সেল হলো কিনা সেটি আরেকবার দেখে নেওয়ার জন্য এখান থেকে বেরিয়ে এসে ফ্লিপকার্ট শপিং অ্যাপের হোম পেজে চলে আসবো। ফ্লিপকার্ট শপিং অ্যাপের হোম পেজে চলে এসে আগের মতো অ্যাকাউন্টের ওপর ক্লিক করে আবার এই অর্ডার অপশানের ওপর ক্লিক করলে দেখতে পাবো যে ফ্লিপকার্ট শপিং অ্যাপে আমি যে মোবাইলটি অর্ডার করেছিলাম সেটি এখানে ক্যান্সেল দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফ্লিপকার্ট শপিং অ্যাপ থেকে আপনার ভুল করে করা কোনো অর্ডার খুব সহজেই ক্যান্সেল করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।